সম্মানিত দেশবাসী, বিশেষ করে এই একদিনের বাচ্চা যেদিন জন্ম নিয়েছে বাচ্চা সেদিনই ব্লাড নাই বাচ্চার, সেটা অত্যন্ত আসলে কষ্টের বিষয়। এখানে ডাক্তাররা দ্রুত ঢাকা পাঠানোর পরে ধরা পড়লো পনেরো দিন পরে টেস্টে যে ব্লাড ক্যান্সার, এবং অ্যালোপ্যাথিকে চিকিৎসা করে সুস্থ না হওয়ার পরে আমরা চিকিৎসা সুস্থ হওয়াতে ওনাদের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক মতো হয়ে গেছে। অনেকবার দাওয়াত দিয়েছেন আসার জন্য, আমরা আসতে পারি নাই। একবার আসলে আজকে এসে অনেক সুন্দর গ্রামও, সিয়াং গ্রাম, এটা হলো লাকসাম, হ্যাঁ থানা লাকসাম, পোস্ট অফিস কোথায়? পোস্টাং হলো সিয়াং বাজার। আজকে আমরা আসছি, আজকে কত তারিখ যাচ্ছে? আজকে বারো বারো এক দুই হাজার চব্বিশ তারিখে আমরা আসছি তার বাড়িতে। আমরা খুব আসলে আনন্দিত, আহ ওনারাও খুব আনন্দিত। আমরা আসলে একটা আত্মীয়তা সম্পর্কের মতো হয়ে গেছে। দেশবাসীকে বলবো যে আর ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নাই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা যে কোনো ক্যান্সার হলে আমাদের গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন। আপনারা জানেন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। ক্যান্সার হলে কোনো না কোনো রোগের উপরে বহন করে ক্যান্সার হয়। এই জন্য অন্য অন্য রোগ সম্পর্কে ক্যান্সার ডাক্তাররা ভালো চিকিৎসা জানতে হয়। এতএব যে কোনো রোগের জন্য ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া সহ যে কোনো রোগের জন্য আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব গণস্বাস্থ্য হোমিওতে আসবেন। আজকে গণস্বাস্থ্য হোমিওর পরিবাররা আসছে এখানে রোগীকে দেখার জন্য, তারাও তাদের অনুভূতি প্রকাশ করবে আর কেমন লাগছে আজকে এই অবস্থা দেখে। করে মাসুম আমার সাথে প্রায় এক যুগ এক যুগ ধরে গণস্বাস্থ্য হোমিওতে আছে। তাকে তো আজকে এই রুগীটা দেখে এবং রুগীটা তারই মানে সেবা যত্নে সুস্থ হয়েছে। আজকে বাড়িতে এসে দেখে কেমন লাগছে একটু অনুভূতি প্রকাশ করো।
আসসালামু আলাইকুম, আমি মাসুম বলছিলাম, গণস্বাস্থ্য হোমিও চোদ্দ পুরোনা পল্টন লিফটের ছয়। হ্যাঁ, আর আমি আছি মেডিসিন প্রধান মোহাম্মদ মাসুম। আর এই বাচ্চাটার মেডিসিন আমি নিজেও তৈরি করছি। হ্যাঁ, ও যে এখন এতটা সুস্থ, এটা দেখে তো আমি আমার কি ভাষা ভাষাও প্রকাশ করতে পারছি না। শুধু শুধু এই বাচ্চা না, আপনার চিটাগং থেকে আপনার মহিউদ্দিন নামে একটা পেশেন্ট, ওনার লিভার ট্রান্সফারের জন্য ইন্ডিয়া থেকে বলতেছে যে লিভারের চিকিৎসা হবে না, এটা ট্রান্সফার করা লাগবে। আর ইন্ডিয়া থেকে উনি চিকিৎসা বাদ দিয়ে আমার সাথে যোগাযোগ করে, শুধু উনি না, আমার সাথে যোগাযোগ করে ঢাকাতে এসে চিকিৎসা নিয়ে একটা একটা না চার মাস চিকিৎসা নিয়ে এখন পুরোপুরি সুস্থ। যিনি হলো উনি চেয়ারম্যানের ভাই মহিউদ্দিন, এটা হলো চিটাগং এর বাড়ি ওনার। তারপর আছে আমার দ্বারা আরেকজন আছে, এটা সালাউদ্দিন, ভোলাতে বাড়ি। আলহামদুলিল্লাহ উনিও আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে পুরোপুরি সুস্থ আছে, এই আর কি। আর আমাদের ঠিকানা ক্যান্সার গণস্বাস্থ্য হোমিও, চোদ্দ পুরানা পল্টন, ঢাকা। আসসালামু আলাইকুম।